আর ছাত্ররা ওদের ওদের তুলো, ওদের তুলো। হ্যাঁ, আমরা তো চলে গেলাম।
আজকে শিক্ষক দিবস, এটা আমাদের সুপার স্যার, এটা আমাদের মিলি। এই তো একটু দেখান তো, একটু দেখান, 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 একটু দেখান। এখন দেখালে হ্যাঁ লাইট বেশি দেওয়া হল নাই পর্যন্ত। এটা দেখা যাচ্ছে সুন্দর। না, শোনা লাগবে না, সুন্দর হচ্ছে। আরে ভাই, ওই তিন তো আমি এর ফালাচ্ছি, বুঝেননি? এটা আসেন তো হুজুর, এটা দাঁড়ান, এবার দাঁড়ান, এবার আমি ওই তিন ফালাচ্ছি ফুলের। এই উজ্জ্বল ভাই, ওই জগগুলো টান দেন তো একটু। হ্যাঁ, এই জগগুলো টান দেন, মিলে জগগুলো টান দাও। এ তাপস ভাই, আপনি এখানে আসেন, নাহলে কালামের ব্যাগ দেন, ছাত্র কালাম। আর একটু আলোক করেন। হুম, গুড। এই যে এরকম ধরে থাকেন তো, আমি একটু দাঁড়াই। তিন।
ফুলটা টান দিলে ভালো লাগে।
একটু আলোচনা করি, বলি। আজ বিশ্ব শিক্ষক দিবস 2024 উদযাপন জয়বাবা দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আমরা এখানে আয়োজন করেছি। এই আয়োজনের শুরুতে সুপার সাহেবের নেতৃত্বে আমরা আজকে এই মাদ্রাসায় শিক্ষক দিবস উদযাপন করলাম। শিক্ষক দিবস আজ শিক্ষকরা বৈষম্যহীনতায় ভুগছে। বাংলাদেশের সবগুলো সরকারি ক্ষেত্র থেকে শুরু করে বেসরকারি মাদ্রাসা, স্কুল এগুলাকে একটু বৈষম্যের বেড়াজালে আটকে দিয়েছে। এই বেড়াজাল থেকে আমাদেরকে বের করার জন্য আমাদের গাবতলী উপজেলা থেকে 140 জন শিক্ষক ঢাকায় গিয়েছে। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে ঢাকা থেকে ভালো একটা সংবাদ নিয়ে এখানে উপস্থিত করতে পারেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন তাদেরকে এই গৌরী আবহাওয়ার ভিতর থেকেও আমাদেরকে এখানে যাতে ফিরে আনতে পারে। আমাদের গাবতলী উপজেলা নয়, সারা দেশ থেকে ঢাকা প্রেস ক্লাবে হাজার হাজার শিক্ষক ওখানে চলে গেছেন। তাদেরকে মহান আল্লাহ তাআলা রহমত করুক, তারা একটা ভালো সংবাদ নিয়ে আসুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে না?
ইয়ে করলাম। বন্ধ করে এখানে নাকি?